হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে পূজা অ্যাপ পেয়ে বিশাল আনন্দ, সে চারদিকে অ্যাপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকে। ঠিক সেই সময় সোমনাথ আর প্রিয়াঙ্কা এসে ফোনটা ফেলে দেয়, ফোনটা ভেঙে যায়। কিন্তু আমাদের মহারাজ রাগ তো কন্ট্রোল করতে পারে না, তবে সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা সে জেনে গেছে। মুখ বন্ধ করে সে রাখবে না। সোমনাথকে বলে, যা করেছিস খুব ভালো করেছিস, স্বভাব তো আবার পাল্টায় না, ঠিক আছে কোনো ব্যাপার না, তুই তোর ফোনটা দিয়ে ফেল, তোর ফোনেই পূজারিনী অ্যাপ চলবে। এখন তো পূজা বুঝে গেছে যে মিস্টার মাথা গরমের মাথা গরম হয়ে গেছে, তাকে তো যে করেই হোক কন্ট্রোল করতে হবে। কোনোভাবেই মহারাজ পূজার কথা শুনছে না। আর পূজাকে বলে মহারাজ যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখুন, এরকমভাবে আমাকে ঠান্ডা করবার চেষ্টা করবেন না, আমি আপনার শাসন শুনবো না। এখন পূজার মা বলে যে পূজা তুই বুঝতে পারছিস না দোষটা কার, সোমনাথের, তাই তো ও প্রতিবাদ করছে। এখন মহারাজ বলে, জানেন আপনার মেয়ে কি করেছে, আটচল্লিশ ঘন্টা অন্ন জল স্পর্শ করেনি। এখন প্রিয়াঙ্কা বলে, কেন করেনি ভাই একটু বলো কি জন্য করনি? কিন্তু এখন মহারাজ বলে, আমি সেটা বলতে বাধ্য নেই, আর তোমাকে বেশি মাথা খেলাতে হবে না, ফোনটা দাদা চেয়েছি তাড়াতাড়ি ফোনটা দে, না হলে কিন্তু আমি ছাড়বো না। এখন মহারাজের তো সোমনাথ এমনিতে একটু ভয় পায় এবং বাদ বাকি লোকেরা ওদের দিকে তাকিয়ে আছে, তাই লজ্জারই ব্যাপার। তাই তাই প্রিয়াঙ্কা সোমনাথের ফোনটা বের করে মহারাজের হাতে তুলে দেয়। এখন মহারাজ ওই ফোনটাতেই পূজারিনী অ্যাপ ডাউনলোড করে কাজ চালাচ্ছে। এখন প্রিয়াঙ্কা তার শাশুড়ি মাকে ডেকে পাঠায়। শাশুড়ি মা এসে হাজির। শাশুড়ি মাকে সোমনাথ বলে যে আমার নতুন ফোনটা মহারাজ নিয়ে নিয়েছে। এখন পূর্ণিমা বলে, এত ঘন ঘন নতুন ফোন কিনিস কেন? সোমনাথ বলে, কেন, আগের ফোনটা তো তোমার মেজো ছেলেই খারাপ করে দিয়েছে। এখন পূর্ণিমা বলে, কেন খারাপ করলো কেন? তখন সোমনাথ বলে বলে যে ওর মধ্যে একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল, সেটাকে ডিলিট করবার জন্যই তো এটা করেছে। কি ভিডিও? না বাবার ব্যাপারে ভিডিও। কিন্তু পুরোটা তো আর মাকে বলতে পারে না। সেখানে মহারাজ চলে আসে, বলে কি রে মাকেও আবার নিয়ে চলে এলি, তুই কি ভাবলি মা এসে বলবে আমি শুনে নেব? শুনবো তো না, তোর ফোনেই পূজারিনী অ্যাপ চলবে। হ্যাঁ ফোনটা পাবি, কখন পাবি বলতো? তুই আগে আমার জন্য নতুন একটা ফোন এনে দিবি, তারপর তুই তোর ফোনটা পাবি। এখন সোমনাথ অত টাকা পাবে কোথা থেকে? ও তো কোনো কিছু করে না, ও তো বেকার। কিন্তু ফোন না এনে দিলে তো ফোন পাবে না। এখন সবাই চলে যাওয়ার পর প্রিয়াঙ্কা বলে, সোমনাথ তুমি খুব বোকা, শোনো তোমার ফোনটা মহারাজ নিয়েছে, এতে উপকারী হয়েছে, ওই ফোনটাকেই হ্যাক করতে হবে, হ্যাক করে ওই অ্যাপটাকে ফ্রড বলে সমস্ত জায়গায় প্রচার করতে হবে। কালকের হেডলাইনে বড় বড় করে থাকবে যে জুভেনাইল হোম ফেরত ঋগ্বেদ মুখার্জি বানানো পূজারিনী অ্যাপটা ফ্রড। এই নিয়ে ওরা দুজন খুব হাসাহাসি করতে থাকে। এখন তো মহারাজ আর পূজা বুঝে গেছে যে এরা দুজনে মিলে কাউকে ফাঁসাতে চাইছে। এরপর দেখা যাচ্ছে যে পূজারিনী অ্যাপটা ঠিকঠাক চলছে কিনা সেই জন্য মহারাজ সৌরভকে বলে পুজো দিতে। একান্ন টাকা থেকে হাজার এক টাকা পর্যন্ত পুজো দিতে পারবে, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী পুজো দিতে পারবে। সৌরভ পুজো অনলাইনে পুজো দিয়ে দেখে যে না, অ্যাপটা একদম ঠিকঠাকই চলছে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে পূজার মান ভাঙানোর জন্যই তো মহারাজ এই অ্যাপটা বানিয়েছে। পূজাও স্বীকার করে যে সম্পর্কের মোড় কিভাবে ঘোরাতে হয় সেটা আমাদের মহারাজ খুব ভালো করে জানে। আর মহারাজ তো খুব ভালো করে পূজাকে এই অ্যাপটা কিভাবে চালাতে হয় শিখিয়ে দিয়েছে। ঠিক সেই সময় সেখানে পুলিশ আসে আর পূজারিনীকে চার্জ করে। আর এখন দেখা যাচ্ছে মহারাজের রুদ্র মূর্তি, সে বলে যে মহারাজ থাকতে পূজার কিচ্ছু হবে না। আর মহারাজ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সে মুখ বুজে কোনো কিছু সহ্য করে না, তাই পূজার কিচ্ছু হবে না যতদিন মহারাজ থাকবে। এই বলে মহারাজ পূজাকে নিয়ে যাচ্ছে। অ্যারেস্ট তো হবে মহারাজ। আর পূজা কিভাবে মহারাজকে বাঁচাচ্ছে সেটা দেখতে হলে star jalsha এবং star jalsha এইচডিতে উড়ান সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।